হাই গাইস, আসসালামু আলাইকুম। Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা করে দেখাবো, এটা আমার অনেক আগে আমগুলিকে আমি কেটে রোদ্রে শুকিয়ে নিয়েছি। প্রায় আমার রোদ্রে তিন চার দিন লেগে গেছে। এরূপভাবে শুকিয়ে আপনি আমকে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি এটার মধ্যে মাত্র দুটো উপকরণ মিশাবো। চলুন এর প্রস্তুত করে নিই। প্রথমে আমি একটা প্লেটে নিয়ে নিলাম এক টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আমার মাখানো শেষ। এখন আমি এগুলি বয়মে রেখে দিব। বয়মটা অবশ্যই যেন পানি না থাকে, পানি থাকলে তা শুকিয়ে নেবেন একটা শুকনো কাপড় দিয়ে। আসলে এই আমটা যখন তোল দিয়ে রেখে দেওয়া হবে তখন এক মাস পরে দেখবেন আমগুলি একদম নরম হয়ে গেছে। তখন আপনি যে কোনো বানানো জিনিসের সাথে এই আমটা খেতে পারবেন। অবশিষ্ট যে লবণটা আছে এটাও আমি বয়মের ভিতরে দিয়ে দিব। বয়মে এখন রাখার পর এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। তেলটা একদম আম ডুবো ডুবো হয়ে যাওয়া পর্যন্ত আমি দিব। আমার মতো করে এই রেসিপিটা করে দেখবেন।
আম দেখবেন আপনার সারা বছর থাকবে, নষ্ট হবে না। যারা একদম টক আচার খেতে চান তাদের জন্য এই রেসিপি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।